নজর রাখবো পরের খবর। এবার ওড়িশায় গণধর্ষিতা ভিন রাজ্যের এক নাবালিকা। ভুবনেশ্বরের 17 বছরের নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ সামনে এলো। ভুবনেশ্বরের 17 বছরের এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ সামনে এলো। এবার ওড়িশায় গণধর্ষিতা ভিন রাজ্যের এক নাবালিকা। এবার ওড়িশায় গণধর্ষিতা ভিন রাজ্যের এক নাবালিকা। ভুবনেশ্বরে 17 বছরের এক নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ সামনে আসছে। এক ভিন রাজ্যের নাবালিকা ওড়িশায় গণধর্ষিতা হয়েছেন। আমরা কথা বলবো নিয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, কি জানা যাচ্ছে, ঠিক কি অভিযোগ উঠে আসছে?
দেখো, যেটা জানতে পারা যাচ্ছে, গতকাল অর্থাৎ শুক্রবার বেশ গভীর রাতেই এই ঘটনাটি ঘটেছে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরের অশোকনগর এলাকায়। এক 17 বছরের এক নাবালিকা, যে আদতে বিহারের বাসিন্দা, সেই বিহারের বাসিন্দা সেই নাবালিকা এই অশোকনগর এলাকায় তাকে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। প্রাথমিকভাবে যারা ওই রাস্তা দিয়ে গিয়েছেন তারা মনে করেছিলেন ওই নাবালিকা তিনি বিশেষভাবে সক্ষম, কিন্তু পরবর্তীকালে যে সমস্ত সামনে অটো ড্রাইভাররা ছিলেন তারা ঘটনার গুরুত্ব বুঝতে পারেন এবং সঙ্গে সঙ্গে ক্যাপিটাল হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে এই মুহূর্তে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন ওই নাবালিকা এবং তার শরীরে, সারা শরীরেই অজস্র ক্ষত রয়েছে। ভালো করে তিনি বলতে পারছেন না তার পরিচয়, তবে বিহার থেকে যে তিনি এসেছিলেন সে কথা জানিয়েছেন তিনি। ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এটি হলো ঘটনার একটি দিক, কিন্তু প্রশ্ন উঠে যায় এই কারণেই, উড়িষ্যা যে রাজ্য ভারতীয় জনতা পার্টি শাসিত, যে রাজ্যের মুখ্যমন্ত্রী দিন কয়েক আগে গত 10ই অক্টোবর যখন আমাদের রাজ্যে দুর্গাপুরের মেয়েটির সঙ্গে একই রকমভাবে নির্যাতনের ঘটনা ঘটেছিল, সেই সময় তিনি ঘটনার তীব্র নিন্দা করেছিলেন। আর আমাদের রাজ্যের রাজ্য সরকারের ঠিক কি কি করণীয়, কি কি করা হয়নি, কোথায় গাফিলতি, সমস্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করা হয়েছিল। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাতীয় মহিলা কমিশনকে যথেষ্ট তৎপর হতে বলা হয়েছিল। জাতীয় মহিলা কমিশন পৌঁছে গিয়েছিল ঘটনাস্থলে। এখনো পর্যন্ত সে রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে একজন এসপি ওই বিষয়ে একটি বিবৃতি দিয়েছে যে পুলিশ কিভাবে ঘটনার তদন্ত করছে। তার পাশাপাশি আমরা রাজ্য বিজেপি শাসক দলের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিবৃতি যারা অন্য রাজ্যের ক্ষেত্রে দাবি করে থাকে তাদের মুখ্যমন্ত্রীর বিবৃতি পেলাম না, রাজ্য বিজেপির বক্তব্য পেলাম না। তাহলে তারা অন্য রাজ্যের ক্ষেত্রে এই দাবিগুলো করে থাকেন কেন? প্রশ্ন উঠে যায় এখানেই। যখন বিভিন্ন রাজ্যে একই ধরনের ঘটনা ঘটতে থাকে এবং সেই রাজ্যগুলি যদি বিজেপি শাসিত হয়, তাহলে সেখানে বিজেপি কোনো প্রশ্ন তোলে না, তারা তুলতে ভুলেই যায়। আর অবিজেপি শাসিত রাজ্য হলেই সেখানেই তাদের যাবতীয় কর্তব্য দায়িত্ব মনে পড়ে যায়, অথচ নিজেদের ক্ষেত্রে তারা কিছুই মনে রাখতে পারে না। আপনি আচরি ধর্ম পরের শেখাও, কিন্তু এই প্রবাদ বাক্য বিজেপি ভুলতেই বসেছে এবং সেটা ওড়িশার ক্ষেত্রেও আরও একবার প্রমাণিত হলো। সেই তালিকায় সর্বশেষ সংযোজন ওড়িশায় কথা বলাই যেতে পারে। স্বর্ণালী,
অঙ্কুরদা, আমরা দেখেছিলাম দুর্গাপুরের যে ঘটনা, সেই ঘটনার পরবর্তীতে তুমি যেমনটা বলছিলে যে সেই রাজ্যের অর্থাৎ ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি একাধিক বার্তা দিয়েছেন, ফোন করে কথা বলেছেন এবং তার পাশাপাশি আমরা দেখেছি তারপরে একটি দলও পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে এখনো পর্যন্ত সেই রাজ্যের প্রশাসনিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
সেই রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে একটা যেমন তদন্ত হয়, সেই তদন্তের প্রেক্ষিতে পুলিশের পক্ষ থেকে যে প্রতিক্রিয়া আমরা দেখেছি ওড়িশার স্থানীয় চ্যানেলে, সেখানে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে জায়গাটায় হয়েছে সেই জায়গার সিসি ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ, সেই সমস্ত ফুটেজ তারা নিচ্ছেন। কারা, যেহেতু এটি গণধর্ষণ বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কিভাবে গণধর্ষণ হয়, কোথায় হয়, তারপরে এনে এই মেয়েটিকে এইখানে ফেলে রেখে যায় কিনা, এই প্রত্যেকটি বিষয় খতিয়ে দেখা হচ্ছে। যেমনভাবে তদন্ত প্রক্রিয়া চলে সেই তদন্ত হবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে স্বর্ণালী, যে কথা তুমি উল্লেখ করলে যে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি।
একবারই অঙ্কুরদা, তুমি সঙ্গে।